তো হাজির হয়ে গেলাম মজাদার এক রেসিপির সঙ্গে। আজকে নিয়ে এসেছি এই যে রাঘব বোয়াল। এই বোয়াল মাছের খুব শর্ট টাইমে মজাদার এক রেসিপি করে আপনাদেরকে দেখাবো। কোনো এক 5 স্টারে এই রেসিপি আমি খেয়েছিলাম। এই রেসিপিটা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। আর আপনারা যদি আমার টিপস টু টিপস এই রেসিপি ঘরে তৈরি করে কোনো মেহমানকে খাওয়ান, তাহলে অবশ্যই সেই মেহমান আপনাকে বলবে, বুবু, দাদি, আপু কীভাবে এই রান্নাটা করেছেন আমাকে অবশ্যই একটু শিখিয়ে দিবেন। এটা অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট আসবে ইনশাল্লাহ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও মাশাআল্লাহ অনেক ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাই। তো এই মজাদার বোয়াল মাছের রেসিপিটা রান্না করার জন্য প্রথমেই আমাদের একটা পেস্ট তৈরি করতে হবে। এই পেস্টটার জন্য সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে টিপস টু টিপস আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা এই যে ব্লেন্ডার একটা জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিব পেঁয়াজ, তার সঙ্গে দিয়ে দিব মরিচ, আর দিয়ে দিব কিছু কিশমিশ এবং কাজু বাদাম। এগুলো সব দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। তো মূল রেসিপিতে চলে আসলাম। চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি দিচ্ছি মাছটা হালকা ফ্রাই করব এই জন্য। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। এই যে মাছে আমি সামান্য হলুদ, সামান্য লবণ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এখন সব মাছগুলো ভালো করে মাখিয়ে নিব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিব। মাছটা এক সাইড হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে মাছগুলো সব উল্টিয়ে দিব। তো মাছটা আমি উল্টাপাল্টা করে দুই সাইডে লাল করে ভেজে নিয়েছি। এখন সব মাছগুলো তুলে নিব। তো মাছগুলো সব তুলে নিলাম। আর মাছ ভাজা যে অবশিষ্ট তেলটা আছে, এই তেলের ভিতরে আমি সামান্য চিনি আর এক টুকরো দারুচিনি আর 3টা এলাচ দিয়ে দিচ্ছি। এগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে আমার পেস্টটা, যে পেস্টটা সর্বপ্রথম করেছিলাম। এই পেস্টের সঙ্গে আমি এখানে এই যে জিরা বাটা আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো আমি ভালো মতো ভেজে নিব তেলের উপরে। মশলাটা আমি ভালো করে তেলের উপর ভেজে নিয়েছি। এখন আমি সামান্য পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ, এখানে ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর টমেটো। সব মশলাগুলো এখন ভালো মতো একটু কষিয়ে নিব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে মাছগুলো। মাছগুলো দিয়ে এখন মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে সামান্য এখানে আমি পানি দিব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দেওয়ার পরে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ফুটিয়ে নিব তরকারিটাকে। তো 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। এই যে মাশাআল্লাহ তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি সামান্য এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিব ফালি করা কয়েক টুকরো মরিচ, কাঁচামরিচ।
তো আপনারা দেখতেই পেলেন হাতের কাছে থাকা কম উপকরণ দিয়ে কত মজাদার একটা রেসিপি তৈরি হয়ে গেল। তো যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।